বাংলাদেশে তাদের কোনো শিকড় নাই। দেখেন, এখন তাদের নতুন নেতৃত্ব আনতে চায় সজীব ওয়াজেদ জয় আমেরিকায় বইসা, আর নিজে দিল্লিতে আছে না নাই তাও তো জানি না, এখন কোন অবস্থায় আছে, চিতে আছে, কবরে আছে, নাকি ট্রমায় আছে, নাকি নাই, এটা তো তার কালকে ক্লিয়ার করা উচিত। আমার ধারণা সে তো ভালো অবস্থায় নাই, কারণ যেই রিয়েকশন মেম্বার দেওয়ার কথা সেই রিয়েকশনও যে হাসিনা দিছে 15 বছর ধইরা, এখন তারে পোলাপান যেই সব চুদলিং পং পং বলে, তো তার উচিত তো নারায়ে তাকবীর বলে গালি দেওয়া, কিন্তু সে দিতেছে না। এত ভালো তো এই বয়সে তার হওয়ার কথা না। এই যে আমাদের মুখের ভাষা খারাপ হইছে, হইছে কেমনে? এ তো শেখ হাসিনা বানাইছে। আমাদের এইখানে এমন পোলাপান আছে জীবনে একটা খারাপ কথা বলে নাই। জুলাইয়ের গণহত্যায় রক্ত দেইখা, মস্তিষ্ক উইড়া যাওয়া দেইখা এমন কোন জঘন্য ভাষা নাই সে শেখ হাসিনার ব্যাপারে প্রয়োগ করে নাই। কারণ গণহত্যাকারীর বিপরীতে মাজলুমের গালি হইল তার মহাকাব্য। বা এখন আবার কিছু বুদ্ধিজীবী দাঁড়াইছে, তোমরা গালি দাও, দিবি কি তাহলে চুমা, হাসিনার আইনে দেয় তাহলে চুমা দিয়ে বদমাইশ কোথাকার। আমাদেরকে বারবার সমঝোতা করানো হয়েছে গত 50 বছর ধইরা। এইখানে আমরা যারা আছি আমরা এখন পরিচিত হয়েছি। হয়তো এমন হইতে পারে এই দেশে গণহত্যা নাইমা আসলে আমাদেরকেও কোনো একটা দেশ এম্বাসিতে জায়গা দিতে পারে, কিন্তু ভাবেন যে এই ভ্যানওয়ালা, সবজিওয়ালা, এই যে আমার পাশে এক ভাই আছে গুলি খাওয়া 4 তারিখে, একটা পা এখনো কৃত্রিম পা লাগানো। তো এই যে 1400 শহীদ পরিবার, সবজিওয়ালা, সে কোন এম্বাসিতে যাবে বলেন? এখনো শহীদ পরিবারের 35 লক্ষ টাকা ঋণ, সেই ঋণের জন্য আমরা দাঁড়ে দাঁড়ে খয়রাত করি। তার স্ত্রী আমাদেরকে ফোন দিয়ে কাঁদে যে কবরে সেই বেচারা মাইন্না খায়, এই ভয়ে সে কাঁদে। ভাবেন, আমাকে ফোন দিয়ে বলতেছে যে তোমার আঙ্কেল কবরে 35 লক্ষ টাকা ঋণ, আমি অসুস্থ হয়ে যাইতেছি যে তাড়াতাড়ি মাফ না করলে তাহলে তো সে কবরে কি অবস্থা হবে। আমরা সেই ট্রমার মধ্য দিয়ে আসছি। আমরা আপনাদেরকে ওয়াদা দিতে চাই, আল্লাহর কাছে শক্তি চাই, এই দুনিয়ার সমস্ত লেখে দিলেও যেন আমরা এই শহীদদেরকে এই জাহান্নামে গণহত্যাকারীদের হাতে ছাইরে আমরা কোনোদিন না পালাই। আমার অনেক ভাইয়েরা ওমরা করাইতে চায় যে একটু ওমরা কইরে যান, তা ওমরা গেলেও তো ভালো লাগে, কিন্তু আমি চিন্তা করি এই গণহত্যাকারীদের বিচার হওয়ার আগ পর্যন্ত ওমরা করে লাইভ আসা লাগবে কি? একটু পরে তো হিসাবের গাল দেওয়া লাগবে। আমারে যে আপনারা সাবধানে থাকতে বলেন, আমারে দেখে মিডিয়ার বাইরে ছুটে আসছে যে এই শহীদ পরিবারটা যার বিচার আইনা না দিতে পারলে আবারও তার উপরে গণহত্যা হবে, তার তো মিডিয়া চিনেও না, তার উপরে আবার হত্যা হইলে কোন মিডিয়া তার কাছে যাবে? আমার যে আপনারা নিরাপদ থাকতে বলেন, আমি একা ওসমান হাদির নিরাপত্তার কথা চিন্তা করেন, আপনারা বাংলাদেশের নিরাপত্তা চিন্তা কেন করেন না?